বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
আজকের কবিতাটির নাম হলো মা। লেখক কাজী নজরুল ইসলাম। আবৃত্তি পাঠে উত্তম শিকারী। এখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করি উৎপাত আবদার দিন রাত, সব সন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে, নিজের অন্ন নাহি খেয়ে শত দোষী তবু মা, মা তো তাজে না। ছিনু খোকা একটুকু একটুতে ছোট বুক যখন ভাঙ্গিয়া যেত, মাই সে তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দেয় শুধাতেন, কি হলো খোকন? আহা সে কতই রাতি শিয়রে জ্বালায় বাতি, একটু আসুক হলে জাগেন মাতা। সবকিছু ভুলে গিয়ে কেবল আমায় নিয়ে কত আকুলতা যেন জাগমাতা। যখন জন্ম নিনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। ওঠা বসা দূরে থাক, মোছে নাহি ছিল বাক, চাহিনি ফিরিত শুধু আর পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায়। আমার কি ব্যথা হেত বল কে এমন স্নেহে বুকটি ছাওয়ায়। তারপরে কত দুঃখে আমারে জড়িয়া বুকে, আমাকে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা। দেখো কত বড়, কত না সে সুন্দর, এ দেহে এ অন্তর।
সব মোর ভাই বোন হেতা যত পড়, পাঠশালা হতে যবে ঘরে ফিরে যাব সবে। কত না আদরে কোলে তুলি নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে। কত আজ লেখা হলো, পড়া কত পাতা, পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে। ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাহি কারো শুনে বুক ভরে। গাটি গরম হলে মা সে চোখের জলে বেশে বলে, ওরে জাদু কি হয়েছে বল, কত দেবতার থানে পীরে মা মানত মানে, মা ছাড়া নাই কারো চোখে এত জল। যখন ঘুমায়ে থাকি জাগে রে কাহার আখি আমার শিওরে, আহা কিসে হবে ঘুম। তাই কত ছড়া গানে ঘুম পাড়ানি রে আনে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখের চুম। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে মানুষ হব বড় হব কিসে। ছেলেরই গর্বে আতা বুক ভরে ওঠে মার, ছেলেরই গর্বে তার সব দুঃখ হয় মায়ের আশিসে। আয় তবে ভাই বোন, আয় সবে আয় শোন, গান গাই পদধূলি শিরে লয়ে মার। মার বড় কেহ নাই, কেহ নাই, কেহ নাই, নত করে বল সবে মা আমার, মা আমার।
বন্ধুরা, কবিতাটি এখানে সমাপ্ত করা হয়েছে। এরপর সারাংশটি পাঠ করা হবে। কাজী নজরুল ইসলাম 24শে মে 1899 খ্রিস্টাব্দে তার জন্ম, মৃত্যু 29শে আগস্ট 1976 খ্রিস্টাব্দে। বাংলা সাল 11ই জ্যৈষ্ঠ 1306 খ্রিস্টাব্দে জন্ম, মৃত্যু 12ই ভাদ্র 1383 বঙ্গাব্দে। বিংশ শতাব্দীর প্রধান বাঙালি কবি ও সঙ্গীতকার। তার মাত্র 23 বছরের সাহিত্যিক জীবনের সৃষ্টির যে প্রাচুর্য তা তুলনারহিত। সাহিত্যের নানা শাখা বিচরণ করলেও তার প্রধান পরিচয় তিনি কবি।
তার জীবন শুরু হয়েছিল অকিঞ্চিতকর পরিবেশে। স্কুলে গণ্ডি পার হওয়ার আগেই 1917 খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। মুসলিম পরিবারের সন্তান এবং শৈশবে ইসলামী শিক্ষায় দীক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষ সত্তা নিয়ে। একই সঙ্গে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি বিদ্রোহ সত্তা। 1922 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তাকে রাজন্যদ্রোহিতার অপরাধে কারাবন্দী করেছিল। তিনি ব্রিটিশ সাম্রাজ্যের অধীন অবিভক্ত ভারতের বিদ্রোহ কবি হিসেবে পরিচিত হয়েছিলেন। যে নজরুল সুগঠিত দেহ, অপরিমেয় স্বাস্থ্য ও প্রাণখোলা হাসির জন্য বিখ্যাত ছিলেন, 1942 সালে তিনি মারাত্মকভাবে অসুস্থতার আক্রান্ত হয়ে পড়লে আকস্মিকভাবে তার সকল সক্রিয়তার অবসান হয়। ফলে 1976 খ্রিস্টাব্দে মৃত্যু অবধি সুদীর্ঘ 34 বছর তাকে সাহিত্যকর্ম থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকতে হয়। বাংলাদেশ সরকার প্রয়োজনায় 1972 খ্রিস্টাব্দে তাকে সপরিবারে কলকাতা থেকে ঢাকা স্থানান্তর করা হয়। 1976 সালে তাকে বাংলাদেশের জাতীয়তা প্রদান করা হয়। এখানে তিনি মৃত্যুবরণ করেন। এবার পাঠ করব কবিতার সম্বন্ধে কিছু সারাংশ। মা কবিতা। মা এক অক্ষরে ছোট, এই শব্দের মধ্যেই লুকিয়ে রয়েছে পৃথিবীর সব মমতা আর ভালোবাসা। মায়ের তুলনা শুধুই মা। মা শুধু নিজের সন্তানের মধ্যেই নয়, সবার মাঝেই অকাতর বিলাতে পারেন নিঃস্বার্থ ভালোবাসা। মায়ের মতো এত মধুর ডাক পৃথিবীর কোনো অভিধানে দ্বিতীয়টি আর নেই। মানুষ যেন ভালোবাসার এক বিশাল আকাশ, অথৈ সাগর। তাই সভ্যতার উষালগ্ন থেকে মা সবচেয়ে বেশি উচ্চারিত প্রেমময় এক নাম। যুগে যুগে, দেশে দেশে, কালে কালে এই প্রিয় শব্দটি দোলা দিয়েছে সবার মনের গহীন বনে। এখন কবিতা ও সারাংশ সম্পূর্ণ সমাপ্ত করা হলো। তো বন্ধুরা, আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন। তাহলে নতুন নতুন হাসি, দুঃখের ও রোমান্টিক কবিতা পাওয়ার জন্য।